হ্যালো বন্ধু, cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এটি হলো mixed non veg fried rice. এটি আমি খুব সহজভাবে বানিয়েছি আর সহজ পদ্ধতিতে বানিয়েছি, আর এর স্বাদ একদম রেস্টুরেন্টের মতো। আপনাদের এখন আর কিনে খেতে হবে না, এইভাবে বানালে একদম পুরোপুরি দোকানের স্বাদে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে 400 গ্রাম চাল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বাসমতি চাল। তো এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না স্বচ্ছ জল আসছে ততক্ষণ হাত দিয়ে কচলে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তো দেখুন সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, স্বচ্ছ জল চলে এসেছে। তো এখন চলুন এই রাইসটা এখন রান্না করব। সেই জন্য ওভেন অন করে দিলাম। এবার জল ভর্তি পাত্র বসিয়ে দিলাম গরম হবার জন্য। দেখুন হাই ফ্লেমে আমি এখন রান্না করব। তো এখন এটা গরম হোক। তো ওইদিকে চলুন আমি এখানে 200 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি বোনলেস, আর এগুলোকে খুব ছোট আকারে কেটে নিয়েছি। আর এইগুলোকে এখন ম্যারিনেট করব। এর জন্য এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চিমটি লবণ, আর দিচ্ছি 1 চামচ সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে সেই জন্য আমি লবণ 1 চিমটি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে আদা আর কাঁচা লঙ্কা রসুন বাটা হাফ চা চামচ দিয়ে এবার ভালো করে মাংসগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখন এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 100 গ্রাম খোসা ছাড়ানো। এখন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা হাফ চা চামচ, 1/3 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর লবণ 1 চিমটি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এগুলোকে পাশে সরিয়ে রাখছি। এদিকে জল আমার গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এরকম অবস্থাতে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন যে চালটা ধুয়ে রেখেছিলাম ওই চালটা এখন এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাত রান্নার জন্য। তো চালগুলোকে দিয়ে দিই, আর তেল দিলে বেশ ভালো ঝরঝরে রাইস এখানে তৈরি হয়। তো দেখুন আমার রাইসটা হয়ে এসেছে। তো নেড়ে দেখে নিই কীরকমটা। এখানে আমার 80% রাইস কুক হয়ে গেছে। একটা তুলে দেখে নিচ্ছি, দেখছেন এই যে একটু টিপলে ভেঙে যাচ্ছে আর একটু নরম হয়ে গেছে। তো এখন নামিয়ে নিতে হবে। নামিয়ে এখন একটা ঝাড়না বাটির মধ্যে জল ঝরানোর জন্য ছেড়ে দিলাম। আর বাকিটা এই ভাপেই সেদ্ধ হয়ে 100% কুক হয়ে সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এর জন্য জল ঝরিয়ে রাখার জন্য রেখে দিলাম। এবার অন্য একটা পাত্র বসিয়ে দিলাম, ভালো করে গরম করে এর মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি গোটা প্যানের মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে। এখন দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন এর একটা ভুজিয়া বানাবো। তো এখন ডিমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভুজিয়া বানিয়ে নিতে হবে। আর বেশ সাদা সাদা ভাবে যখন এটা রান্না হয়ে যাবে তখনই, বেশি ভাজার দরকার নেই। এখানে আমি 1 চিমটি লবণ দিলাম ভুজিয়া ভাজার জন্য ডিমগুলো। আর বেশি ভাজবো না, সুন্দরভাবে একটুখানা সাদা সাদা হয়ে গেলে এটাকে তুলে নেব। তো দেখুন হয়ে গেছে, এরকমটা রাখলে বেশি টেস্টি হয়। তো তুলে নিচ্ছি এখন ডিমের ভুজিয়াগুলোকে। এখন যে একটু তেল রয়ে যাবে ওই তেলের মধ্যে আমি আবারও 1 চামচ সাদা তেল দিয়ে দেব। তো 1 চামচ এখন আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলোকে এখন দিয়ে দেব। তো চিকেনগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকেও ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজবো না, ওই কাঁচা ভাবটা চলে গেলে একটুখানি নাড়তে, মানে ওই 3 থেকে 4 মিনিট একটুখানি হাই ফ্লেম করে নাড়লেই হয়ে যাবে রান্না। তো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও এখন তুলে নেব। তো এটাকে বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সফট ভাবটা জুসি ভাবটা থাকবে না। তো এরকম 2-3 মিনিট মতো বা 3-4 মিনিট মতো ভেজে তুলে নিলেই হয়ে যাবে। তো এখন একটু সামান্য তেল রয়ে গেছে, এর মধ্যে আবারও 1 চামচ তেল দিয়ে দিলাম। আর সাদা তেলই ব্যবহার করছি, তো এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি আমি সব ক্ষেত্রে। তো এখন চিংড়ি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, ওইগুলোকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকেও তাই 3 থেকে 4 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে ভেজে নেব। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। দিয়ে এবার যে কড়াইয়ে লেগে গেছে এই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। দিয়ে আবারও ওভেনের মধ্যে বসিয়ে দেব। তখন চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। নিয়ে এবার ওভেনটাকে, এই ওভেন না, পাত্রটাকে ওয়াশ করে নিয়ে এসে, ধুয়ে নিয়ে এসে আবার বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সয়াবিন তেল, মানে সাদা তেল। এর মধ্যে 1 চামচ রসুন কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ আদা কুচি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 3টি মিডিয়াম মাপের পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি একটা বড় মাপের গাজর কুচি, এখানে 100 গ্রাম বিনস কুচি, আর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ। দিয়ে এবার নাড়াচাড়া করে একটুখানি যখন কালারটা একটু কাঁচা ভাবটা চলে গিয়ে কালারটা একটু চেঞ্জ হবে ততক্ষণ না পর্যন্ত ভাজতে হবে। তো দেখুন এরকমটা ভাজতে হবে, এরকমটা করে। এবার সবশেষে দেবো ক্যাপসিকাম কুচি। আমি ঠিকঠাক করে কেটে নিয়েছি যাতে সমপরিমাণভাবে কুক হয় সেরকমভাবেই ছোট বড় করে কেটে নিয়েছি, মানে খুব মোটা বা এরকম করে কাটিনি, খুব মানে সামঞ্জস্য রেখে কেটেছি। এবারে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন হাই ফ্লেম করে ফ্রাই করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। তো দেখুন এরকমটা আর বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তো ভাজা হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম চিংড়ি, ডিম আর চিকেনগুলো, ওইগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে দেড় চামচ ভিনিগার। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে, আর হাই ফ্লেম করেই ফ্রাই করে নিতে হবে। তো এখন ভেজে নিচ্ছি।
আর এর গন্ধটা ভীষণ সুন্দর আসছে এখন। তো যাই হোক, ভেজে নিচ্ছি। তো এগুলো ছোট করা হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রের মধ্যে আমি ফ্রাইড রাইসটা বানাবো। তো অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, যে পাত্রে আমি রাইস কুক করেছিলাম ওই পাত্রকে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবার যে এই যে সবজিগুলো, ডিম আর এগুলোকে ভেজে রেখেছিলাম, এগুলোকে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, আর হাই ফ্লেম করে কিন্তু বাকিটা করতে হবে। তো ঘিয়ের মধ্যে দেবার পরে ভালো করে নাড়াচাড়া করে এখন এগুলোকে আর একটু সামান্য এই 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে এসেছে আমার। এখন রাইসটা দেবো। রাইসটা ভীষণই ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর। তো এখন রাইসটা দিয়ে দিচ্ছি এই সবজিগুলোর মধ্যে, মানে নন ভেজের এগুলোর মধ্যে। এবার 1 চামচ পাউডার গুঁড়ো দিয়ে দিলাম বড় চামচের, আর একটু একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তো এখন সবজিগুলোকে খুব হালকা হাতে নাড়াচাড়া করে রাইসের সঙ্গে মিশিয়ে ভাজতে হবে, নাহলে পরে ভেঙে যাবে। তো খুব হালকা হাতে ভেজে নেবেন বেশ কিছুক্ষণ। আমার এটা ভাজা হয়ে গেছে, মানে মেশানো হয়ে গেছে। তো এটা পুরোপুরি রেডি। এখন নামাবো। তার আগে বেশ কিছুটা পুদিনা পাতা আর বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা আর ধনেপাতা অপশনাল, যদি থাকে তাহলে দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নাই। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতাও দিতে পারেন। এখন নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব হচ্ছে এই mixed non veg fried rice. তো আশা করছি ভালো লেগেছে বন্ধু। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে একটা উপদেশ হিসাবে কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।